আমাদের যদি বলা হয় যে এক থেকে দশ পর্যন্ত যে নাম্বারগুলো আছে এটার যোগফল নির্ণয় করো, অর্থাৎ আমাদের আয় শুরু হবে কোথা থেকে? এক থেকে, এবং শেষ হবে কোথায়? দশে গিয়ে, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত। এর কারণে স্মলার অ্যান্ড ইকুয়াল। এখন যেহেতু আমরা সাম করব, অর্থাৎ আমাদের একটা রেজাল্ট স্টোর করা লাগবে, আমরা একটা ভেরিয়েবল এখানে ক্রিয়েট করতে পারি, সেটা হবে ইন্টিজার। কেন ইন্টিজার? কারণ আমরা ইন্টিজারের যোগফল নির্ণয় করব, সেটা অবশ্যই ইন্টিজার হবে। আমরা এখানে লিখতে পারি রেজাল্ট, এবং ইনিশিয়াল যে ভ্যালু এটা আমরা কত লিখব? অবশ্যই জিরো, কারণ ইনিশিয়াল কোনো ভ্যালু দেওয়া নেই। এখন আমরা কি করতে পারি, এখানে রেজাল্ট লিখতে পারি। রেজাল্টের সাথে কাকে যোগ দিব? আমাদের আয়ের ভ্যালুকে। আবার এই যোগ দিয়ে আমরা এটা কোথায় রাখতে চাচ্ছি, এটা আমরা রাখবো আবার রেজাল্টের ভিতরেই। এর কারণে আমরা এখানে লিখব result is equal to result plus I. কিন্তু আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরে দেখেছি এটাকে আমরা শর্টভাবে লিখতে পারি। সেটা কিভাবে? অর্থাৎ আমরা এইটুকু মুছে দিয়ে এখানে জাস্ট আমরা প্লাস ইকুয়াল টু লিখলেই সেম কাজটাই করবে। আর যেহেতু আমরা রেজাল্টটা প্রিন্ট করব, এর কারণে আমরা লিখতে পারি এখানে প্রিন্টএফ। এখানে আমরা একটু সুন্দর করে লিখি result of one to ten. Okay, এখানে না, সাম অফ লিখি আমরা এখানে sum of one to ten. এখানে আমরা কি দিতে পারি? পার্সেন্টেজ ডি ব্যাকস্ল্যাশ এন দিই, নিচের লাইনে চলে যাবে, এবং এখানে জাস্ট আমরা রেজাল্ট লিখব এবং সেমিকোলন দ্বারা শেষ করব। এখন যদি আমরা এই প্রোগ্রামটাকে রান করি তাহলে কি আসবে? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সামটা সেটা সুন্দর মতো sum of one to ten equal to কত? পঞ্চান্ন। নাম্বারগুলো যোগ করে দেখেন যে পঞ্চান্ন আসে কিনা। এখন যদি বলে ইউজারের ইনপুট নেবে, অর্থাৎ একটা স্টার্ট ইনপুট নেবে, এরপর একটা এন্ড ইনপুট নেবে, এবং এর মাঝে যতগুলো নাম্বার আছে সবগুলো যোগ করবে, সেটা কিভাবে করব আমরা? এক্ষেত্রে আমাদের স্টার্ট এবং এন্ডটাকে স্টোর করা লাগবে। এর কারণে আমরা কি করব, দুইটা ভেরিয়েবল ক্রিয়েট করব। দুইটা ভেরিয়েবলের জন্য আমরা এখানে নিতে পারি এন্ড স্টার্ট এবং আরেকটা নিতে পারি এন্ড, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ইউজারের ইনপুট নেবে। আমরা এখানে লিখতে পারি যে প্রিন্টএফ এন্টার স্টার্ট, তারপর একটা সেমিকোলন দিই, এখানে একটা সুন্দর দিই, একটা স্পেস দিয়ে সুন্দর লাগবে, এরপর সেমিকোলন। এখন আমরা কি ব্যবহার করব? স্ক্যানএফ। এখানে আমরা লিখব পার্সেন্ট ডি, এরপরে আমরা এখানে কমা দেব। এখন আমরা কি করব, আমরা এই যে ভ্যালুটা স্টার্টের ভ্যালু কোথায় রাখবো, আমাদের যে স্টার্টের ভেরিয়েবলটা আছে এখানে রাখবো। অর্থাৎ এখানে আমরা লিখব এন্ড, তারপরে স্টার্ট। ঠিক একইভাবে আমরা এন্ডেরটাও নিতে পারি, এখানে আমরা লিখতে পারি এন্ড, এবং এখানে যে ভেরিয়েবল নামটা এটা চেঞ্জ করে আমরা এখানে দিতে পারি এন্ড। অর্থাৎ আমরা দুইটা ভেরিয়েবল কি করব, ইউজারের কাছ থেকে ইনপুট নেব। এখন যে আমাদের কন্ডিশনটা সেটা কি চেঞ্জ হবে? হ্যাঁ, এখানে চেঞ্জ করা লাগবে। অর্থাৎ আই আমাদের কোথার থেকে শুরু হবে? আমাদের আয়ের ভ্যালু শুরু হবে আমাদের স্টার্ট থেকে এবং এটা শেষ হবে কোথায়? এন্ডে গিয়ে। অর্থাৎ যে আমাদের লুপটা আছে সেটা কোথা থেকে শুরু হচ্ছে? আমাদের স্টার্ট থেকে এন্ড পর্যন্ত চলতেছে। স্টার্টের ভ্যালুটা আইতে অ্যাসাইন হলো, তারপর আমাদের লুপটা আইটা এক এক করে বাড়লো এবং প্রত্যেকবারই এই রেজাল্টে যোগ হলো। এখন আরেকটা জিনিস আমরা একটু চেঞ্জ করব, সেটা কোনটা? আমাদের যে সাম অফ লিখেছি, sum of one to ten, এটা না লিখে আমরা এখানে লিখব পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ ডি। এই দুইটা প্লেস হোল্ডারে কার ভ্যালু বসবে? স্টার্ট এবং এন্ডের। এর কারণে আমরা প্রথমে লিখব স্টার্ট, এরপর আমরা কমা দেব, এরপর আমরা এন্ড। এখন আমরা প্রোগ্রামটাকে রান করতে পারি। প্রোগ্রামটা রান করার মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের ইন্টার স্টার্ট আমাদের ভ্যালু একটা স্ক্যান চাচ্ছে। আমরা কত থেকে কত পর্যন্ত যোগ করতে চাই? আমরা চাচ্ছি আমরা সাত থেকে শুরু হবে এবং এটা শেষ হবে কোথায়? শেষ হবে কোথায়? এটা সুন্দর একটা নাম্বার বলেন তো। ওকে, এনিথিং। তো আমি একটা আজগুবি নাম্বার দিলাম। এখন দেখতে পাচ্ছি যে না, নাম্বারটা বেশ ভালোই বড় দিয়েছি। সো সবগুলা সাম করলে এত আসবে। আরেকটা রিয়েল নাম্বার আমরা দেখি যে আমাদের এক থেকে দশ পর্যন্ত যেটা আমরা প্রথমে করেছিলাম সেটা সঠিক কিনা। আমরা প্রথমে ওয়ান দেই, তারপরে শেষ হবে কোথায়? দশে। তো দেখতে পাচ্ছি যে আমাদের এক থেকে দশ পর্যন্ত যোগ করলে সেটা পঞ্চান্ন যে হয়, আমরা এখানে ইনপুট নিতে পারতেছি। কিভাবে ফ্যাক্টোরিয়ালটা করে? ফ্যাক্টোরিয়ালটা আরও ইজি, তবে আমাদের আগে বুঝতে হবে যে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি।